আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়াত পরিবার আলাইহিসসালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
ফাতেমা সালাম আল্লাহে আলাইহার ইন্তেকাল। ইহা দুঃখের বিষয়, তাহার অর্থাৎ আলী আলাইহিসসালামের অনুভূতির সাড়া সমাজ দেয় নাই। সাকিফার সিদ্ধান্ত হজরত আলী আলাইহিসসালাম মানিয়া লইতে অস্বীকার করার কারণে যে সকল গুরুতর ঘটনা ঘটিয়াছিল, তাহার একটি বিবরণ নিম্নলিখিত পুস্তকসমূহে উল্লেখিত হইয়াছে। ১. তাবারি, দ্বিতীয় খণ্ড, 188 পৃষ্ঠা। 2. ইবনে আবদে রাব্বাহু লিখিত আকদুল ফরিদ, দ্বিতীয় খণ্ড, 179 পৃষ্ঠা, মিশরে মুদ্রিত। 3. আবুল ফিদার ইতিহাস, প্রথম খণ্ড, 156 পৃষ্ঠা, মিশরে মুদ্রিত। 4. আল্লামা ইবনে কাতিবা লিখিত কিতাবুল ইমামাত ওয়া সিয়াসাত, প্রথম খণ্ড, 20 পৃষ্ঠা, মিশরে মুদ্রিত। এই পুস্তক এই বিষয়ে অত্যন্ত বিস্তৃত একটি বর্ণনা দিয়াছে। 5. মুরাবেজ উল জাহাব মাসুদি, 159 পৃষ্ঠা। 6. শাহারিস্তানির লিখিত মিল্লাল ওয়া নাহাল, প্রথম খণ্ড, 25 পৃষ্ঠা, মুদ্রিত বোম্বাই, ভারত। 7. ভারতে মুদ্রিত শিবলি নুমানির আল ফারুক। 8. ইবনে আবিল হাদিদের নাহাজুল বালাগার ভাষ্য। এই সকল পুস্তকের বিভিন্ন প্রকার বিবরণ হইতে যাহা পাওয়া যায়, তাহা হইল একটি দুঃখজনক এবং বিষাদময় ঘটনা। ইহাতে দেখা যায়, যদিও হজরত আলী আলাইহিসসালাম অবসর গ্রহণ করিয়া নিভৃত গৃহজীবন যাপনের সিদ্ধান্ত গ্রহণ করিয়াছিলেন এবং ক্ষমতার রাজনীতির কোনরূপ অংশগ্রহণ করা ত্যাগ করিয়াছিলেন, তথাপি তাহার পরিবার ঘরে থাকা অবস্থায় ঘরে আগুন লাগানো হইয়াছিল এবং জ্বলন্ত দরজা অথবা তরবারির বাঁটের শক্ত আঘাত অথবা ভীষণ একটা ধাক্কা লাগিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা আলহিসাল্লামের পাঁজর এবং হাত ভাঙিয়া গিয়াছিল। ইহাতে তাহার এমন মারাত্মক আঘাত লাগিয়াছিল যে তাহার গর্ভস্থ সন্তান মরিয়া গিয়াছিলেন।
আল্লামা শাহরিস্তানির লিখিত মিল্লাল ওয়া নাহাল নামক পুস্তকে প্রথম খণ্ড 25 পৃষ্ঠায় তিনি বলেন যে আলী, ফাতেমা এবং তাহাদের সন্তানগণ ব্যতীত, যাহাদের বয়স ছিল 4 হইতে 8 বছর পর্যন্ত, বাড়িতে অন্য কেহই ছিল না। দৃশ্যত এই প্রচণ্ড আক্রমণ ছিল আকস্মিক এবং অপ্রত্যাশিত। কেহই ইহার জন্য প্রস্তুত ছিল না। ফলত যা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হইয়াছিল, তাহার বর্ণনা দেওয়া অপেক্ষা ধারণাই অধিক করা যাইতে পারে। গৃহকর্ত্রী মারাত্মকভাবে আহত হইয়া মূর্ছিত হইয়া গিয়াছিলেন, ঘর ধুমায় ভরিয়া গিয়াছিল এবং ছেলেমেয়েরা ভয় পাইয়াছিল। আলী আলাইহিসসালাম তাহার আহত স্ত্রী এবং শ্বাসরুদ্ধ সন্তানদের প্রতি যখন মনোযোগ দিতেছিলেন, তখন তাহাকে পরাভূত করিয়া গৃহ হইতে টানিয়া বাহির করিল। হজরত ফাতেমা আলাইহিসসালামের উত্তরাধিকার অস্বীকৃত হইয়াছিল। দৈহিক এবং মানসিক আঘাতে তিনি ভাঙিয়া পড়িলেন এবং অল্পকাল অসুস্থ থাকিয়া 11 হিজরির 14ই জমাদিউল আউয়াল ইহধাম ত্যাগ করেন। গভীর রাত্রে তাহাকে দাফন করা হয়। বনি হাশেমগণ ব্যতীত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণের মধ্যে শুধুমাত্র এই কয়জন তাহার জানাজায় অংশগ্রহণ করিয়াছিলেন: সালমান, আবুজার, আম্মার এবং মিদাদ রাদিয়াল্লাহু তালা আনহু। মৃত্যুর পূর্বে তিনি একটি কবিতায় তাহার দুঃখ প্রকাশ করিয়াছিলেন, যাহার একটি ছত্র আরবি ভাষায় একটি প্রবাদ বাক্যরূপে স্থান পাইয়াছে। তিনি বলিতেছেন, আমার উপর এত দুঃখ নামিয়া আসিয়াছে যে সেগুলি যদি উজ্জ্বল দিনের উপর পতিত হইত, তাহা হইলে দিনগুলিও রাত্রিতে পরিণত হইয়া যাইত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কন্যাটি যে কেমন একজন মহিলা ছিলেন, তাহা তাহার জীবনের শেষ দিনের বিবরণ স্পষ্টভাবে দেখাইয়া দিতেছে। তিনি বাড়ির লোকদিগকে বলিলেন যে তিনি অপেক্ষাকৃত সুস্থ অনুভব করিতেছেন, তাহার পাঁজর এবং হাড়ের ব্যথা আগের মতো তীব্র নয় এবং তাহার জ্বরও নামিয়া আসিয়াছে। তারপর তিনি তাহার সন্তানগণকে গোসল করাইতে আরম্ভ করিলেন। তৎক্ষণাৎ আলী আলাইহিসসালাম এবং ফিজা তাহার সাহায্যার্থে ছুটিয়া আসিলেন। তিনি তাহার সন্তানগণকে গোসল করাইলেন, পোশাক পরাইলেন, খাওয়াইলেন, তারপর তাহাদিগকে তাহার চাচাতো বোনের নিকট পাঠাইলেন। তারপর হজরত আলী আলাইহিসসালামকে তাহার পাশে ডাকিয়া বলিলেন, আমার প্রিয় স্বামী আলী, তুমি অবশ্যই বুঝিতে পারিয়াছ আমি এই রূপ কেন করিলাম। এই সব সাধারণ বিষয়ে আমার অতি বাড়াবাড়ি দয়া করিয়া ক্ষমা করিও। আমার জীবনের শেষ দিনে আমি তাহাদিগকে সুখী দেখিতে চাই, কারণ তাহারা আমার সঙ্গে এবং আমার অসুস্থ থাকাকালীন অনেক দুঃখ ভোগ করিয়াছে। হ্যাঁ আলী, তুমি ইহাও জানো যে এটা আমার জীবনের শেষ দিন। আমি আজ সুখী এবং দুঃখীও। আমি সুখী এই জন্য যে শীঘ্রই আমার দুঃখের অবসান হইবে এবং আমার পিতার সঙ্গে সাক্ষাৎ লাভ করিব, আর আমি দুঃখিত যে তোমাকে ছাড়িয়া যাইতে হইতেছে। আলী, অনুগ্রহ করিয়া আমি যা বলি তাহা লক্ষ্য করো এবং তোমাকে যা করিতে বলি তাহা করো। আমার পরে তুমি যাহাকে ইচ্ছা বিবাহ করিতে পারো, তবে অবশ্য আমার চাচাতো বোন ইয়ামামাকে বিবাহ করিও। সে আমার সন্তানদিগকে স্নেহ করে এবং হোসেন তাহার প্রতি খুবই আকৃষ্ট।
বিবাহ হইবার পরেও ফিজা যদি চায়, তবে তাহাকে তোমার সঙ্গেই রাখিও। সে আমার নিকট একজন সাধারণ চাকরানী নয়, আমি তাহাকে আমার মেয়ের মতোই দেখি। আলী, রাত্রিতেই আমাকে দাফন করিও এবং যাহারা আমার প্রতি এত নিষ্ঠুর, তাহারা যেন আমার দাফনের শরিক না হয়। আমার মৃত্যু যেন তোমাকে নিরুৎসাহ করিয়া না তোলে। তোমাকে দীর্ঘকাল ধরিয়া ইসলাম এবং মানবতার খেদমত করিতে হইবে। আমার দুঃখ যেন তোমাকে ব্যথিত না করে। আলী, এই প্রতিশ্রুতি আমায় দাও। হজরত আলী আলাইহিসসালাম বলিলেন, হ্যাঁ ফাতেমা, আমি প্রতিশ্রুতি দিতেছি। তিনি আবার বলিলেন, আলী, আমি জানি তুমি আমার সন্তানদিগকে কত যে স্নেহ করো, কিন্তু হোসেনের প্রতি খুব যত্ন নিও। সে যে আমাকে কত ভালোবাসে এবং কত দুঃখের সঙ্গে আমায় হারাইবে, তাহার প্রতি মায়ের মতো তা রাখিও। আমার অসুস্থ অবস্থায়ও সে আমার বুকের উপর ঘুমাইত, সে ইহা হইতে এখনই বঞ্চিত হইল।
আলী আলাইসাল্লাম তাহার ভাঙ্গা হাত মালিশ করিতেছিলেন। তাহার তপ্ত অশ্রু ফোঁটায় ফোঁটায় তাহার হাতের উপর পড়িতেছিল। তিনি লক্ষ্য করিলেন, চোখ তুলিয়া চাহিলেন এবং বলিলেন, আলী, তুমি কাঁদিও না। বাহিরের রুক্ষ চেহারার অন্তরালে তুমি যে কতখানি কোমল হৃদয়ের অধিকারী, তাহা আমি জানি। তুমি অত্যধিক সহ্য করিয়াছ, তোমাকে আরও সহ্য করিতে হইবে। বিদায় আমার প্রভু, বিদায় আমার প্রিয় স্বামী, বিদায় আলী, আমাকে বিদায় সম্ভাষণ দাও। দুঃখে আলী আলাইসাল্লামের কণ্ঠ রুদ্ধ হইয়া গিয়াছে। অশ্রু মিশ্রিত কণ্ঠে বলিলেন, বিদায় ফাতেমা। ইহা শুনিয়া তিনি বলিলেন, এই সকল দুঃখ কষ্ট ধৈর্যের সহিত সহ্য করিবার শক্তি দয়াল রব তোমায় দান করুন। এখন আমার রবের সহিত আমাকে একা থাকিতে দাও। এই বলিয়া তিনি তাহার প্রার্থনার কার্পেটের উপরে উপস্থিত হইলেন এবং আল্লাহর নিকট সেজদায় পড়িয়া রহিলেন। ইহার একটু পরেই হজরত আলী আলাইসাল্লাম যখন ঘরে প্রবেশ করিলেন, তখনও তাহাকে সেজদায় দেখিতে পাইলেন। কিন্তু নফস তাহার পাক পিতার সঙ্গে মিলিত হবার জন্য আল্লাহর রহমত, করুণা এবং শান্তির দেশে চলিয়া গিয়াছেন। তিনি যৌবনের প্রারম্ভেই পরলোক গমন করেন। যেমন হজরত আলী আলাইসাল্লাম বলেন, একটি ফুল কলি অবস্থায় ছিঁড়িয়া ফেলা হইল, ইহা যেন জান্নাত হইতে আসিয়াছিল এবং জান্নাতেই চলিয়া গেল, কিন্তু ইহার সুবাস রাখিয়া গেল আমার মনের মধ্যে। খুতবা 207। বঙ্গানুবাদ হজরতের যত বাণী লিপিবদ্ধ করা হইয়াছে, ইহা তাহার মধ্যে সবচেয়ে মর্মান্তিক। তিনি তাহার জীবনের প্রকৃতিই অতি দুঃখময় একটি ঘটনার ওপর এই ভাষণ দিয়াছিলেন। তিনি তাহার প্রিয়তমা সঙ্গিনীকে দাফন করিতেছিলেন, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা এবং যাহাকে তিনি তেমনই ভালোবাসিতেন যেমন ভালোবাসিতেন তাহার পিতাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই দুইজন ব্যতীত জগতে আর কেহুই তাহার নিকট এত অধিক প্রিয় ছিলেন না, এমনকি নিজের জীবন অথবা তাহার বিখ্যাত পুত্র দুইটিও নহে। এবং এই দুই প্রিয়জন অল্পকালের ব্যবধানে একের পর এক তাহাকে ছাড়িয়া গেলেন। এক্ষেত্রে দুঃখ ছিল তীব্রতর, কারণ ইহা ছিল তাহার প্রিয়তমা স্ত্রী ফাতেমা আলাইসাল্লামের 20-এর কোঠায় বয়সে যৌবন বসন্তেই জীবনের অবসান।
প্রকৃতপক্ষে তাহার মৃত্যু ছিল শাহাদাত। তিনি ঘরে থাকিতেই ঘরে আগুন দেওয়া হয়েছিল, জ্বলন্ত দরজা তাহার উপর নিক্ষিপ্ত হইয়াছিল, যাতে তাহার বাম হাত ও পাঁজরের হাড় ভাঙিয়া যায়। এই নিষ্ঠুরতায় তাহার গর্ভের সন্তান অকালে গর্ভপাতে মৃত্যু হয় এবং ইহার পরিণামে অবশেষে তাহার মৃত্যু ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 2-3 মাসের মধ্যেই এই সব কিছু সংগঠিত হয়। হজরত ইহাদ সব কিছুর মোকাবিলা করিতে যথাসাধ্য চেষ্টা করিয়াছিলেন, কিন্তু দুষ্ট প্রকৃতির কর্মকাণ্ড প্রতিহত করিতে অপারগ হইয়াছিলেন। তাহার উত্তরাধিকার সত্ত্ব জোর করিয়া কাড়িয়া লওয়া হয়, এমনকি তাহার হেবা দলিলও অগ্রাহ্য করা হয়। অপমান এবং আঘাতে তাহার মৃত্যু হয় এবং হজরত তাহাকে দাফন করিবার কালে আত্মসংযম করিতে পারেন নাই। হজরতের ভাষায় যে করুণ সুর বহন করে, তাহার প্রকৃত অনুবাদ করা এবং তাহার চিত্রিত করা কাহারও পক্ষে সম্ভব নয়। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া করিয়া আমার সালাম এবং আপনার কন্যার সালাম গ্রহণ করুন, যাহাকে আপনার নিকট হইতে অনতি দূরে দাফন করা হইতেছে এবং অতি শীঘ্র তিনি আপনার সঙ্গে মিলিত হইতেছেন। হে নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রিয় কন্যার মৃত্যু আমাকে ধৈর্য ও সান্ত্বনা হারা করিয়াছে। আমি আমার আত্মসংযম এবং ধৈর্য শক্তি হারিয়া ফেলিয়াছি।
হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বিচ্ছেদ ভোগ করিবার পর আমাকে আবার ধৈর্যের সহিত আকস্মিক এই মহা দুর্ঘটনা সহ্য করিতে হইবে। আমি আপনাকে আমার নিজ হাতে কবরে স্থাপন করিয়াছিলাম। আমার বুকের অপর বিশ্রাম অবস্থায়, আমার গ্রীবা এবং বুকের মধ্যখানে আপনার মস্তক অবস্থিত থাকা অবস্থায় আপনার দেহ হইতে নফস বিদায় গ্রহণ করিয়াছিল। নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং তাহার দিকেই আমাদের প্রত্যাবর্তন। আপনার জিম্মায় আপনার কন্যা, যাহাকে আমার নিকট গচ্ছিত রাখা হইয়াছিল, তাহা আমার নিকট হইতে ফেরত নেওয়া হইল। এখন দুঃখ আমার সাথী হইয়াছে এবং সুখ আমা হইতে বিদায় লইয়াছে। এই দুঃখ এত তীব্র যে অন্য সকল দুঃখকে ইহা অভিভূত ও গ্রাস করিয়া ফেলে এবং ইহা আমাকে বিনিদ্রা রজনী এবং নিরানন্দ দিনের মধ্যে ফেলিয়া গেল। যতকাল আল্লাহ আমাকে তাহার রহমত এবং শান্তির রাজ্যে আপনাদের উভয়ের সঙ্গে মিলিত না করেন, এখন হইতে ততকাল আমার জীবন বিরামহীন একটি হৃদয় বেদনায় পরিণত হইল। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবীগণ আপনার কন্যার প্রতি কি আচরণ করিয়াছে এবং কিরূপ দুর্ব্যবহার করিয়াছে, তাহা তিনিই বলিবেন। আপনার পরলোক গমনের পর অল্পকালের মধ্যেই প্রায় 3 মাস তাহার উপর যাহা কিছু ঘটিয়াছে, উহার বিস্তারিত বিষয়াদি দয়া করিয়া তাহাকেই জিজ্ঞাসা করিবেন। আপনার নিকট হইতে এই ব্যবধান এত অল্পকালের যে লোকেরা এখনও আপনাকে স্মরণ করে এবং আপনার বিষয় বলাবলিও করে।
দয়া করি আমার বিদায় সম্ভাষণ এবং সালাম আপনারা উভয় গ্রহণ করুন। এই বিদায় সম্ভাষণ এবং সালাম এমন একটি সরল হৃদয়ের ইচ্ছা বা উৎসর্গ, যে হৃদয় আপনাদের উভয়কে ভালোবাসিয়াছে এবং চিরদিন ভালোবাসিবে, যে হৃদয় আপনাদের উভয়ের কোমল স্নেহের স্মৃতি তাহার কবরের দিকে সানন্দে বহন করিবে অথবা তাহার মৃত্যু পর্যন্ত সানন্দে বহন করিবে। হে আল্লাহর মনোনীত নবীর কন্যা, বিদায়, তুমি শান্তিতে বিশ্রাম করো, যে শান্তি হইতে লোকেরা ইহজগতে তোমাকে বঞ্চিত করিয়াছে। তোমার কবর ছাড়িয়া আমার স্বস্থানে যাওয়া দ্বারা ইহা বোঝায় না যে আমি তোমার সঙ্গ লাভের দ্বারা শ্রান্ত হইয়া গিয়াছি। আহা, যদি আমি আজীবন তোমার সঙ্গ লাভ করিতাম, এহাই আমার আশা। যাহারা ধৈর্যের সহিত দুঃখ সহ্য করে, তাহাদের জন্য আল্লাহ পুরস্কার সংরক্ষিত রাখিয়াছেন, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নাই, যাহার কারণে আমি তোমার কবরের উপর স্থায়ী একটি বাসস্থান তৈয়ারি করিয়া থাকিব। বিদায়, তোমার থাকুক আল্লাহর শান্তি ও আশীর্বাদ। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।